এ.পি.ডি.সি এলের নির্দেশানুযায়ী অনলাইনে বিদ্যুৎ বিল পরিশোধ করতে যতটুকু গ্রাহকদের জন্য কতটুকু সফল হয়েছে তা বলা সম্ভব না হলেও কিছু সংখ্যক গ্রাহকদের কাছে কিন্তু সেটি সম্পূর্ণরূপে দেখা দিয়েছে। এমনই উদাহরণ সোমবার কাছাড় জেলার বরখোলার ডলুর গ্রামে মুরগির পোলট্রি ফার্মের স্বত্বাধিকারী মহিদুল আহমেদ তালুকদার নামের ক্ষুদ্র ব্যবসায়ীকে ফোন করে আসাম সরকারের অধীনে থাকা এ.পি.ডি.সি এল বিদ্যুৎ সরবরাহ কোম্পানির কর্মীর পরিচয় দিয়ে ওনার দুই ব্যাংক অ্যাকাউন্ট থেকে হ্যাকিং করে প্রতারকেরা 1,53,850 টাকা উধাও করে নিয়ে যেতে সক্ষম হয় হ্যাকাররা। প্রতারিত হওয়া মকবুল আহমেদ তালুকদার ঘটনার বিবরণে জানায়, সোমবার সকাল 8টায় ওনার মোবাইল ফোনে অজ্ঞাত পরিচয়ের ফোন আসে। সেই ফোনে কথা বলা অজ্ঞাত ব্যক্তিটি নিজের এ.পি.ডি.সি এলের বিদ্যুৎ সরবরাহ কোম্পানির পরিচয় বলে উল্লেখ করে ওনার বিদ্যুৎ বিল অনলাইনে রিচার্জ করা হয়নি, তাই ওনার লাইনটি উধারবন্দ এ.পি.ডি.সি এলের বিদ্যুৎ বিভাগটি কেটে ফেলবেন, তাই তিনি অতি সত্বর রিচার্জ করতে হবে এবং প্রথমে তিনি 10 টাকার একটি রিচার্জ করতে হবে। এই কথা শুনে মকবুল আহমেদ তালুকদার সঙ্গে সঙ্গে ওনার উধারবন্দ স্টেট ব্যাংক শাখার অ্যাকাউন্ট নম্বরটা তাদেরকে দেন, কিন্তু হ্যাকাররা বলে সেই অ্যাকাউন্ট থেকে 10 টাকার রিচার্জ হচ্ছে না, তাই অন্য আরেকটি অ্যাকাউন্ট নম্বর দেওয়ার কথা বলেন এবং মকবুল সঙ্গে সঙ্গে শিলচর এইচডিএফসি ব্যাংকের net banking current account নম্বরটি দিয়ে দেন এবং প্রথমে দেওয়া এসবিআই ব্যাংকের সেই অ্যাকাউন্টটিতে থাকা প্রায় 1900 টাকা হ্যাকাররা তুলে নিয়ে যায়। তারপর এইচডিএফসি শিলচর শাখার কারেন্ট অ্যাকাউন্ট থেকে প্রায় 1.5 লক্ষ টাকা হাতিয়ে প্রতারণা করে উধাও করতে সক্ষম হয় তারা। সেই সঙ্গে প্রতারকদের সঙ্গে আধ ঘন্টা কথায় ব্যস্ত থাকাকালীন হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে মোবাইলে থাকা গুরুত্বপূর্ণ সমস্ত তথ্যগুলো সেই হ্যাকারদের কাছে চলে যায় বলে তিনি অনুমান করেন। অল্প সময় পর তিনি মোবাইল ফোনটির মেসেজ দেখেন, দুটি ব্যাংকের অ্যাকাউন্টে থাকা সম্পূর্ণ টাকা উধাও করে নিয়ে যায় সেই প্রতারক হ্যাকাররা। পরবর্তী সময় তিনি বিষয়টি নিয়ে বরখোলা পুলিশ ফাঁড়িতে গিয়ে উক্ত সম্পূর্ণ বিষয়টি তুলে ধরেন এবং সেই 9572739991 এবং 8876392355 ও 8184077643 এই মোবাইল নম্বরগুলো দিয়ে একটি প্রতারকদের বিরুদ্ধে এজাহার দাখিল করেন। সংবাদ মাধ্যমের সাহায্যে তুলে ধরে বিদ্যুৎ বিল রিচার্জের নামে তার সঙ্গে হওয়া প্রতারণার বিষয়টি তুলে ধরে এই অঞ্চলের বিদ্যুৎ গ্রাহকেরা যেন এভাবে প্রতারণার শিকার না হন এবং পুলিশ প্রশাসনের কাছে সেই প্রতারকের অতি সত্বর পাকড়াও করে উপযুক্ত শাস্তি প্রদান সহ তার হ্যাকিং হওয়া টাকাগুলো ফিরে পান বলে বিনম্র অনুরোধ করেন মহিদুল আহমেদ তালুকদার।
আমার নাম মহিদুল আহমেদ তালুকদার, আমার বাসা ডলু বস্তি, শিলচর ডলু বস্তি। আর আমি আজকে সকালে 9টার নাগাদে আমার মোবাইলে ফোন এসলো, এ.পি.ডি.সি.এল থেকে। তো আমি উধারবন্দ এ.পি.ডি.সি.এল এর আন্ডারে আছি। আমার কারেন্টের যেগুলা লাইন উধারবন্দ এ.পি.ডি.সি.এল এর আন্ডারে। তো সকালে ফোন আসলো, ফোন আসার পরে আমি এতটা বুঝতে পারি নাই। তো 9টার সময় ফোন আসার পরে ফোনে এভাবে বললো আমাকে যে তোমার মিটারের যে লাইন আছে, রিচার্জ করতে হবে, তাহলে আজকের দিনে লাইন কাটা যাবে, তুমি রিচার্জ করো না যদি। তারপরে আমি আবার বললাম ওদেরকে যে রিচার্জ কেমনে করব? তো বললো আমাকে, তো আমার মোবাইলে একটা লিঙ্ক দিবে, ওই লিঙ্কে তোমার যেটা অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের মাধ্যমে তুমি রিচার্জ করতে পারবে। তারপরে আমি বললাম, "আচ্ছা ঠিক আছে, লিঙ্কটা পাঠান।" তো লিঙ্কটা পাঠানোর পরে আমি আবার আমার একটা এসবিআই অ্যাকাউন্ট ছিল, ওই অ্যাকাউন্টটা আমার নেট ব্যাংকিংটা ওপেন করলাম। এখন ওপেন করার পরে তো ওটাকে দিলাম। দেওয়ার পরে কত সময় আমার সঙ্গে ওরা কথাবার্তা বললো, বলার পরে বলছে, "না, সার্ভারের প্রবলেম, তো এটা দিয়ে হবে না, তোমার আরো কোনো অ্যাকাউন্ট আছে?" আমি বললাম, "আরো অ্যাকাউন্ট তো আমার এইচডিএফসি আছে অ্যাকাউন্ট, ওটা থেকে।" বলছে, "ওটার থেকে দিয়ে দাও।" তো 10 টাকার রিচার্জ, কিন্তু বেশি বড় না, 10 টাকার রিচার্জের জন্য। তো আবার আমি এইচডিএফসি অ্যাকাউন্টে আমার লিঙ্ক পাঠালো, মোবাইলে লিঙ্ক পাঠানোর পরে এইচডিএফসি নেট ব্যাংকিং যেটা ছিল ওটা দিলাম। দেওয়ার পরে তখন আমার মোবাইল কি হলো আমি বুঝতেই পারি নাই, কিছু কি করছে কি না কিছু বোঝা যাচ্ছে না। তারপরে এরকম কমসে কম 10 থেকে 15 মিনিট আমার সঙ্গে কথা বললো ওরা। কথা বলতে বলতে তারপরে আবার আমি বললাম, "আমার মোবাইলের চার্জ শেষ হয়ে যাচ্ছে, তো আমি এখন বলতে পারছি না কথা, চার্জ দিতে হবে, এমনিতে কারেন্ট নাই।" তারপরে আবার ফোন কাটে দিলাম। কাটা দেওয়ার পরে যেমনি কাটলাম, তারপরে দেখি আমার মোবাইলে অটোমেটিকলি 49, 49, 49, তিনবার 49,000 করে তিনবার কেটে গিয়েছে। তারপরে আরেকটা 1400, সরি, 4900 একবার, আরেকবার 1900, আরেকবার 1960 রুপিস। তো ওরকম টোটাল মিলে 1,55,000 সামথিং, মানে কতটা আমার অ্যাকাউন্ট থেকে কেটে গিয়েছে। তো আমি সংবাদ মাধ্যমে বলতে চাচ্ছি যে আমার যে অ্যাকাউন্টের টাকা যেটা, ওটা তো প্রশাসনকেও বলতে চাচ্ছি বা ক্রাইম ব্রাঞ্চকেও বলতে চাচ্ছি যে ওটার মাধ্যমে আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাকে যেটা হেল্প করা লাগে ওটা আপনারা সবাই মিলে একটা প্রশাসনের মাধ্যমে সবে হেল্প করার জন্য আমি বলতেছি। আর আমি একজন নিতান্ত গরিব ঘরের ছেলে। আমি বহুত কষ্ট করে পয়সা জোগাড় করে মোবাইলে রেখেছিলাম, অ্যাকাউন্টে রেখেছিলাম, কিন্তু ওরা আমাকে প্রতারণা করে নিয়ে গিয়েছে। তো ওইটাও আমার বক্তব্য। আর আগামীতে আমি আরো সংবাদের মাধ্যমে বলছি যে আগামীতে যে এরকম কোনো লোক বা গরিব বা কেউ কোনো লোককে প্রতারণা করতে পারে না, এর জন্য ওটাও বলতে।